বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমার হাতে একটা স্প্রে আছে, আন্দাজ করুন তো এটা কি স্প্রে? ছবিটা দিকে ভালো করে খেয়াল করুন। আমার মনে হয় অনেকে বুঝতে পারছেন আসলে এটা কিসের স্প্রে। এটি হলো যে সকল পুরুষের পেনিস এরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ তাদের ভালোভাবে শক্ত হয় না, তো এই স্প্রে যদি ব্যবহার করা হয় তো ওই পেনিসটা সুন্দরভাবে শক্ত হয়ে যায়, লোহার মতো শক্ত হয়ে যায়। এটা অনলাইনে খুব অ্যাভেলেবেল বিক্রি হয় বিভিন্ন সাইটে। এটা ব্যবহার করে অনেক পুরুষ খুবই হ্যাপি, কারণ এটা ব্যবহার করলে দেখা যায় যে 2-5 মিনিটের মধ্যে পুরুষ অঙ্গটা খুব সুন্দর শক্ত হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখি টাইমিংও বাড়ে। তো এটা টাইমিং বাড়ার কারণে এর চাহিদাটাও অনেক সময় খুবই ভালো। এটা তো দেখছেন, এর মতো বাংলাদেশে অসংখ্য স্প্রে আছে, অসংখ্য। অনেক সময় এরা কি করে, চায়নার লোগো দেয়, আমেরিকার লোগো দেয়, বলে আমেরিকা থেকে আসছে, চায়না থেকে আসছে, কোরিয়া থেকে আসছে। মিথ্যা কথা, আসেনি। এমনি গায়ে সুন্দর করে একটা ভালো একটা প্যাকেটিং, সুন্দর করে এমন করে লেখা যে মনে হয় না না আমি তো আমেরিকার স্প্রে ব্যবহার করছি। মানে আপনি আমেরিকা ব্যবহার করেন আর বাংলাদেশ ব্যবহার করেন, এটা সম্পূর্ণটাই পুরুষের পুরুষঙ্গের জন্যে মারাত্মক লেভেলের ক্ষতিকর একটি মেডিসিন। এটা সম্পূর্ণ রাসায়নিক কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়েছে, এটা কোনো ন্যাচারাল মেডিসিন নয়। তো এটা ব্যবহারে যেমন খুব ভালো উপকার, ঠিক তেমনই এটা ব্যবহারের ফলে পরবর্তীতে আপনার পেনিসের নার্ভ সিস্টেমগুলো এমনভাবে নষ্ট হয়ে যাবে, তখন আপনার কাছে টাকা থাকবে, ভালো চিকিৎসক থাকবে, বাট ভালো মেডিসিন আপনি পাবেন না, যেটা দিয়ে আপনি সুস্থতা লাভ করতে পারবেন। এখন আপনি সচেতন হবেন নাকি এখনো এই সকল জাতীয় বিষাক্ত মেডিসিনগুলো ব্যবহার করবেন, এটা তো আপনার চিন্তা ভাবনা, আপনার ডিসিশন। স্প্রে দিয়ে টাইমিং বৃদ্ধির জন্য কখনো ইউজ করবেন না, শক্ত হওয়ার জন্য কখনোই ব্যবহার করবেন না। একজন ভালো চিকিৎসকের কাছে যান, তার পরামর্শ নিন, তার পরামর্শ মতো মেডিসিন গ্রহণ করুন, আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু অনলাইন থেকে এই এক ফাইলে যথেষ্ট এই ধোঁকাবাজি থেকে যদি বেরিয়ে আসতে না পারেন, তখন আপনার স্ত্রী আপনাকে ধোঁকা দিয়ে অন্য পরপুরুষের কাছে চলে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।